আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলুন নাবিল করিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাইয়েরা? আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আমি নও মুসলিম আব্দুর রাহমান, পূর্বে হিন্দু ছিলাম। মহান রাব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাকে দয়া করে হেদায়েত দিয়ে সিরাতাল মুস্তাকিমের রাস্তা ধরিয়ে দিয়েছেন। ইসলামে এসে আমি বুঝতে পেরেছি একমাত্র ইসলামই সত্য দিন, এছাড়া কোনো মুক্তি নেই। তাই আমি এই কথা অনুভব করতে পেরে এবং আল্লাহ তাআলার দয়ায় আমার জ্ঞানে এটা আসার পর আমি মুসলমান ভাইদের আমলি দাওয়াত দেওয়ার সাথে সাথে হিন্দু ভাইদের কলেমার দাওয়াত, দিনের দাওয়াত শুরু করেছি এবং অনেক ছেলেরাই মুসলমান হয়েছে, মেয়েরাও মুসলমান হয়েছে। কিন্তু ভাই, আমি আজকে আপনাদের সামনে একটা প্রশ্ন তুলব, সকল মুসলমান ভাইদের উদ্দেশ্যে প্রশ্নটা তুলব। যখন আমি হিন্দুদের দাওয়াত দিতে যাই, কিছু হিন্দুরা আমাকে প্রশ্ন করেছেন যে আপনি হিন্দু থেকে মুসলমান হয়েছেন, আপনি আমাদেরকে দাওয়াত দিচ্ছেন, আমরা বুঝতে পারতেছি আপনি কি কথা বলতেছেন, কথাগুলি সত্য, কিন্তু আমাদের প্রশ্ন, আপনি হিন্দুদের দাওয়াত দেন, মুসলমানরা কি আপনার চেয়ে কম বুঝে? আপনি নতুন মুসলমান হয়ে আমাদেরকে দাওয়াত দেওয়া শুরু করেছেন, বাংলাদেশের মুসলমানরা আমাদেরকে দাওয়াত দিচ্ছে না, আমরা তাদের সাথে চলি, খাই, লই, চলি ফিরি, লেখাপড়া করি, কিন্তু তারা তো আমাকে ইসলামের দাওয়াত দিচ্ছে না, আমাদেরকে ইসলামের দাওয়াত দিচ্ছে না, তো আপনি কেন দাওয়াত দিচ্ছেন? আপনার এত দায়িত্ব হয়ে গেল, মুসলমানরা কেন আমাদেরকে দাওয়াত দিচ্ছে না? তো ভাই, আমি সকল মুসলমানদেরকে বলতে চাই, আমি তাদের প্রশ্নের উত্তর যতটুকু সম্ভব দিয়েছি। তা আমি সকল মুসলমান ভাইদের কাছে এই প্রশ্নটা রাখলাম তাদের পক্ষ থেকে। এই প্রশ্নের জবাব কি হইতে পারে আপনারা ফেসবুকে কমেন্টসে লিখবেন, আমি আপনাদের কাছ থেকে শিখব। এটা আমি কাউকে দুঃখ দেওয়ার জন্য বা রাগ করার জন্য এই প্রশ্নটা জানাইনি। আমি জানাইছি যে হিন্দু ভাইরা কি বলতে চায় সেই বিষয়ে এবং আপনারা এটা কি উত্তর দেন সেটা জানার জন্য, যাতে আমিও শিখে তাদেরকে সেটা উত্তর দিতে পারি। তো আশা করি আপনারা শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য এই প্রশ্নটার উত্তর দেওয়ার চেষ্টা করবেন, কিন্তু কেউ কোনো বাজে মন্তব্য করবেন না। আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, আমাকেও ভালো রাখুক এবং পৃথিবীর যত অমুসলিম আছে তাদের সকলকে হেদায়েত দিয়ে, ইমান দিয়ে মুসলমান বানিয়ে আল্লাহ তাআলা নামাজি বানিয়ে দুক। আল্লাহুম্মা আমিন। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।